এই যে দেখছেন গাইস, আমাদের দিকে নদী ভাঙ্গন কি অবস্থা। এই যে দেখেন, আমি যেগুলো দেখাচ্ছি সেগুলোর দিকে তাকান। এগুলো হচ্ছে কি যে বস্তাতে বালু লোড করছে, বালু লোড করে নদীটাকে বান্ধন দিচ্ছে। এগুলা তাও বালু লোড করা আছে, ছোট ছোট বস্তা, এগুলা ছোট ছোট বস্তাতে করে বালু লোড দেওয়া আছে। বালুগুলোকে আবার ওখানে আপনার বান্ধন দিবে সেজন্য। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতে পাচ্ছেন আমাদের নদী ভাঙ্গনের বান্ধন দেওয়ার জন্য কি ব্যবস্থা করেছে। এখানে একটা আপনার পাশেই বিজিবি ক্যাম্প আছে, সেজন্য আরও নদীটাকে বান্ধন দেওয়া হয়। ওই যে সামনে দেখছেন বিজিবি ক্যাম্প সেটা, আর ওই যে ওইদিকে দেখছেন ওগুলা হচ্ছে সব গ্রাম ছিল, ওগুলা মানে কাটতে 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 এখন নদী হয়ে গেছে ওটা। দেখতে পাচ্ছেন এখন পাহাড়ের পাশে অল্প জায়গাতে পানি আছে, আর অনেক তলে এখন মানে নদীটা চলে গেছে, অনেকখানি কেটে নিয়ে চলে গেছে নদী। নদী মানে ভাঙ্গন, বুঝতে পারছেন, চর এলাকা। ওই যে ওই কোনার দিকে দেখছেন, ওইদিকে আছে ক্যাম্প, বিজিবি ক্যাম্প, ওখানে বিজিবি থাকে। এই যে দেখছেন ছোট ছোট নৌকা আছে এখানে, যে বড় বড় বস্তাগুলো দেখছেন এগুলো সব বালু ভর্তি করা আছে, বালু দিয়ে বান্ধন দেওয়া আছে এখন যাতে মানে না কাটে সেজন্য বান্ধনটা দেওয়া হয়েছে। নদী বান্ধনটা না দিলে নদীটা মানে বেশি দিন থাকবে না, সেই জন্য নদী বান্ধনটা দেওয়া হচ্ছে সরকারিভাবে, সরকার অনুমোদিত নদীটা বান্ধন দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন ওই যে ওইদিকে আরও কত আপনার চর পড়ে আছে, অনেক বড় পদ্মা নদী তো। এইদিকে দেখছেন এই যে গ্রাম এগুলা, এটা হচ্ছে ক্যাম্পে যাওয়ার রাস্তা, ব্রিজটা পাশাপাশি হয়ে গেছে এখন। এগুলো বালু ভর্তি করা আছে এ বস্তাতে, এ বস্তাগুলো দিয়ে বান্ধনটা দেওয়া হবে, নদী বান্ধন। দেখেন গাইস, আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে, আর আপনাদের মাঝে শেয়ার করলাম ভিডিওটা। আমাদের পদ্মা নদী যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা like, share, comment করে দিবেন। ওই যে ওই কোনাতে দেখছেন ওগুলো হচ্ছে কি যে ক্যাম্পের।